আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ক্যালসিয়ামের ঘাটতির লক্ষণ ও প্রতিকার কি। আমরা অনেকেই জানি না ক্যালসিয়ামের ঘাটতির লক্ষণ কি, তাদের জন্য এই ভিডিওটি। চলুন জানা যাক ক্যালসিয়ামের ঘাটতির লক্ষণ। শরীরে ক্যালসিয়াম কমে গেলে বিভিন্ন উপসর্গ দেখা দিতে পারে, যেমন হাড় দুর্বল ও ব্যথা, সহজে ভেঙে যেতে পারে, অস্টিওপোরোসিস হতে পারে, পেশিতে খিঁচুনি ও ব্যথা, বিশেষ করে পা বা হাতে খিঁচুনি হয়, দাঁতের সমস্যা, দাঁত নরম বা নড়বড়ে হয়ে যেতে পারে, ব্যথা হতে পারে, চিন্তা, বিরক্তি বা মনোযোগে ঘাটতি, স্নায়ুতন্ত্রের প্রভাব ফেলে, হার্টবিট অনিয়মিত হওয়া, হৃদযন্ত্রের কার্যকারিতা কমে যেতে পারে, রক্ত জমাট বাঁধতে বিলম্ব, ছোট কাটা জায়গা থেকেও রক্তপাত বেশি হতে পারে, হাড় বাঁকা বা বিকৃতি, বিশেষ করে শিশুদের ক্ষেত্রে রিকেটস হতে পারে। আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।